কে
আমি
তুমি?
আমি তো তোমার এক রাতের বউ হতে হইতাইছি।
এক রাতের বউ হইতেছ?
হ,
তুমি আমার কি মজা করতেছ আমার লগে?
মজা না, তুমি তো জানো আমার বাপ মা আমার বিয়ে ঠিক করে ফেলাইছে।
সেটা তো জানি, কিন্তু তুমি আমাকে ছেড়ে যাইতে তোমার একটু কষ্ট হইব না? না
কষ্ট হইব দেখেই তো আইছি এক রাতে বউ হওয়ার জন্য।
আসো, সত্যি করে বলো তো, তুমি কেন আসছো এখানে?
তোমার তো বললামই আমি তোমার এক রাতে বউ হব।
এক রাতে বউ হইতে গেলে তুমি জানো স্বামী স্ত্রীর মধ্যে কত কিছু হয়।
ঠিক আছে, তুমি যেটা বললো সেটাই।
তাই তাহলে আজকে সারা রাত তোমাকে আমি কাছে পাবো?
হ্যাঁ, সারা রাত হইব না।
তুমি যে আমাকে এইভাবে কষ্ট দিয়ে চলে যাবা সেটা আমি কখনো ভাবতেই পারতেছি না।
তোমার তো বলছিলাম যে আমাকে বিয়ে করো, তুমি তো বললা যে না। এখন তোমার বাপ মা আমার বিয়ে ঠিক করছে, আমি কি করবো? তোমার আমি ভালোবাসি, তার জন্য তো তো আমি তোমার কাছে আসছি এক রাতে বউ হওয়ার জন্য।
তুমি আমাকে ছাড়া থাকতে পারবা?
জানি আমার থাকতে অনেক কষ্ট হইব, আমি কি করবো, পরিস্থিতি শিকার।
আমি তোমাকে একদিনের জন্য না, সারা জীবনের জন্য চাইছিলাম।
তোমার তো আমি বলছি, দেখো আমার ফ্যামিলিতে তুমি মানাও মানাও, আমার বিয়ে ঠিক করে ফেলাইছে, তুমি তো যাওই না আমার বাপ মার কাছে।
যাক, সে পুরোনো কথা আর সামনে না আনি। করিম, করিম,
জি সাহেব।
একটু এদিকে আয় তো।
সাহেব বলেন।
আসছস?
হুম।
ঘরে বাজার সাথে কি আছে রে?
বাজার সদাই তেমন কিছু নাই।
খাসির মাংস আছে?
না।
তাহলে কাজ কর, বাড়িতে মেহমান আছে বুঝছস, এই যে এক হাজার টাকা খাসি মাংস আনবি, আর এমনি বাজার সাথে যদি থাকে তাহলে নিয়ে আসবি।
সাহেব ই করি, এক হাজার টাকা দিয়ে এক কেজি খাসি মাংস আনবো আর হাফ কেজি গলদা চিংড়ি আনবো। চিংড়ি মাছের মালাইকারি অনেকদিন ধরে খাওয়া হয় না, মেহমান যেহেতু আসছে ভুনা করে খাওয়া যাবে সব।
হ্যাঁ ঠিক আছে, শোন, আর পাকটা কিন্তু হইতে চাই স্পেশাল, আজকে স্পেশাল গেস্ট আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করবেন না সাহেব, আমার যেভাবে পাক করা দরকার আমি ঠিক সেইভাবে পাক করবো।
ঠিক আছে,
সমস্যা কি, করিম রান্না করে বাকি আমি আসছি, আমি রান্না করি আজকে।
তাই
তোমার আজকে আমি ভালোবাসে রান্না করে খাওয়াই।
ধন্যবাদ। কিন্তু সারা জীবন তোমার হাতে রান্না খাওয়ার জন্য কত আশা করছিলাম, তা তোর কপালে হইব না। এক বেলা না হয় খাওয়াইলা।
আচ্ছা ঠিক আছে।
তুমি যেহেতু আমার এক রাতের বউ, এই রাতটুকুই তো পাইতেছি, তাই না? তাহলে চলো কাজটা শুরু করি।
আরে এত তাড়াহুড়া করতেছো কেন? সারা রাতের জন্য আসছি, সারা রাত তো পইরাই রইছি, এখন একটা গল্প করি, কতদিন পর তোমারে দেখলাম, তুমি বোঝো না।
আমার মনে কি মানায়, তুমি তো সকাল হওয়ার আগে চলে যাবা, সেজন্য তো বলছিলাম মনের ক্ষুধাটা একটু মিটিয়ে দাও না।
আরে পরে, এখন একটু গল্প করি, চা নাস্তা খাই, তারপরে পরে সারা রাত পইরা আছে, তারপরে সারা রাত আদর্শ করুন।
ঠিক আছে। শোনো, এই যে সামনের দরজার পাশে আমাদের কিচেন রুম, ঠিক আছে? তুমি যাও, সেখান থেকে আমার জন্য একটা চা বানিয়ে নিয়ে আসো।
আচ্ছা, আমি তো আজকে সারা রাত তোমার জন্য আসি, সমস্যা নেই, যা লাগে আমি নিয়ে আসতেছি।
আচ্ছা, এক রাতের জন্য আসছে, আমি কি খাবার না খেয়ে ছাড়বো? সারা রাত খাবো, সারা রাত।
না শোনা, তোমার জন্য চা বানায় নিয়ে আসছি, কেমন হয়েছে?
বাহ, খুব সুন্দর হয়েছে তো। তুমি এত ভালো চা বানাতে পারো।
কারণ শোনো, এই যে পুরোনো স্মৃতি, কত ভালোবাসছি, কত জায়গা ঘুরতে গেছি, কত কিছু করছি, এটি তো ভুইলা আমার বিয়ে করা সম্ভব না। এই জন্যই আমি আসছি তোমার কাছে, এক রাতে বউ হব, হয়ে তোমার আদর্শ পায় তারপর আমি বিয়ে করব।
এখানে একটা কন্ডিশন আছে, প্রত্যেক বছর তুমি আমার এক রাতের বউ হইবা, একবার করে।
আল্লাহ, তুমি সত্যি কইতাছো? আমি তো মনে করছি যে একদিনই তোমার আমি কাছে পাবো, এখন যে তুমি সারা বছর চাইতাছো, এটা তো আমার অনেক আনন্দ লাগতাছে।
ঠিক আছে,
চলো চাটা খায়া তারপর আর আমরা একটু রোমান্টিক করি।
এখন আর খাবো না।
সেই পুরোনো ভালোবাসার কথা মনে পড়লে এখনো অনেক খারাপ লাগে। এখন এই কথা কইয়া সময় নষ্ট করে লাভ নাই। এখন বোঝো হবো এক রাতের জন্য, এখন চলো আমরা কিছু করি।
অবশ্যই এই সোফাতেই
আরে কেউ তো নাই, এখানে করি, সমস্যা কি?
না, এখানে করলে হয়তো করিম আবার এসে বলবো। চলো আমরা বেডে যাই।
বেটে বেটেই ভালো হইব, ভালোভাবে তুমি আমাকে আদর্শ করতে পারবা, ভালোভাবে খেলতে পারবা।
হ্যাঁ,
চলো।
আসো,
ভালোই যে রুমে আসছো, ওই জায়গায় কিছু হইতো না, শুধু শুধু। চলো,
যাও।
রুমটা তো অনেক সুন্দর তোমার।
কিন্তু এই সৌন্দর্যের কোনো মূল্য নেই যদি তুমি না থাকো।
তুমি তো আমাকে বলছোই বছরে বছরে তোমার কাছে আসবো, সমস্যা কি? বছর আসলে তো তোমার রুমে আমি আসবোই।
এখন কথা না বলে লক্ষ্মীটির মতো শুয়ে পড়ো, তোমাকে অনেক আদর করব।
ঠিক আছে।
এই পাগলি, আমাকে ছাইরা তোর দূরে থাকতে কষ্ট হইব না?
কষ্ট তো হইবই, কি করুম বলো? তোমার তো আমি বলছি, তুমি তো আমার কোনো কথাই শোনো না।
যাই হোক, এক বছরকার সুখ আমাকে একবারে দিয়ে দিও।
হ্যাঁ, আজকে তো জন সারা রাত আসি, তোমার যে কয়টা মন চায় তুমি সে কয়বার আমার সাথে, সমস্যা নাই, কইরো।
শোনো, তোমার স্বামী কোথায় থাকে?
আমি শুনছি সে ইটালি থাকে।
ইটালি থাকে? ও, তাহলে তো আমার কথা তোমার মনেই থাকবো না।
তুমি এরকম করে বলতেছো কেন? তোমার কথা আমার সারা জীবন মন থাকবো। আজকে তুমি আমার যদি যে সুখ দেও, তাহলে আমি সারা জীবন ভুলবো না।
বিয়ের পর তো তোমার স্বামী তোমাকে অনেক টাকা পয়সা দিব, অনেক গয়নাগাটি দিব।
শোনো, টাকা পয়সা দিয়ে সুখ আসে না, ঠিক আছে?
ঠিক আছে, আজকে তাহলে শুরু করি।
আমি তোমার এক রাতে বউ, তুমি যতক্ষণ মন খায় ততক্ষণ আমাকে লাগাও, আমি কোনো বাধা দিব না। অনেক সুখ।
অনেক সুখ পাওয়া যায়,
তুমি বসো এখন। তো
তুমি আমাকে অনেক সুখ দিয়েছ, এখন আর তোমাকে কিভাবে বলে থাকবো?
কেমনি ভুলে থাকবো মানে? আমি তো বছর বছর আসবোই, তাতে হইব না তোমার?
তোমার স্বামী যদি ইটালি নিয়ে যায় তাহলে কি তুমি আসতে পারবা?
না, শুনছি আমার আব্বু আম্মুর কাছে আমাকে ইটালি নেবে না, আমার মার কাছে আমাকে রাখবে, কাবিন করে থয়ে যাইব শুনছি।
সত্যি?
হ্যাঁ, তখন তো সুবিধা হইব, আমি বছর বছর তোমার কাছে আসতে পারবো, তোমার সাথে রোম্যান্স করতে পারবো।
ঠিক আছে, মনে হয় ওদিকে রান্না বান্না হয়ে সারছে, বুঝছো? খাবার দাবার খাও, ফ্রেশ ট্রেশ হও, তারপরে আবার
খাবার টাবার খায় তো রাত সারা রাত পড়েছে, কেবল দশটা বাজে, তো আর হবে না, সারা রাতই হবে।
খাবার আগে আরেকবার হইব।
না, এখন ফ্রেশ ট্রেশ হয়ে আসি, খাবার খায় তারপর আবার। ঠিক আছে, তুমি থাকো, আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসি।
যাও।
তুই কি ভাবছস তোরে কি এমন অন্ধকার হইতে দিমু? আজকে রাত থাকার পরে আমার মন ভরার পরে আমি তোর এই দুনিয়া থেকে বিদায় করে দিব। আমি যে মাল খাই অন্য কাউরে খাইতে দিব না, কাউরে না, সেটা আমার মনে মনে জানা।